আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করেছেন তাদের কিন্তু তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। সো এই পরীক্ষায় আপনার লিখিত পরীক্ষা যেটা হবে সেই লিখিত পরীক্ষায় আপনার আইকিউ পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেই সাথে আপনার যে ভাইভা পরীক্ষা হবে সেই ভাইভা পরীক্ষার যে নমুনা প্রশ্ন আমার কাছে আছে সেটি নিয়ে আলোচনা করব। তো এখান থেকে যদি আপনারা টেকনিক্যাল বা নন টেকনিক্যাল উভয়ে যারা আবেদন করেছেন তাদের তারা কিন্তু এই ভিডিওটা দেখলে এই আইকিউ সম্বন্ধে আপনারা একটু আইডিয়া পেয়ে যাবেন যে কোন টাইপের প্রশ্নগুলো আসে এবং কী ধরনের প্রশ্ন সবচেয়ে বেশি আসে। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োগের জন্য যে চূড়ান্ত সাজেশন বিমান সেনা এন্ট্রি তিপ্পান্ন, টেকনিক্যাল নন টেকনিক্যাল কিংবা প্রভোস্ট যে কোনো পদ হোক না কেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সাজেশনটা সংগ্রহ করে এখন থেকে ভালো একটা প্রিপারেশন নেবেন। সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেখেন এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে, এটা একটা পার্সোনাল নাম্বার। এই নাম্বারে জাস্ট একশো টাকা Send Money করে ওই নাম্বারে Whatsapp এ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন, আমি সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই বিমান সেনার যে পরীক্ষাটি হয় সেই পরীক্ষায় আইকিউ কী ধরনের প্রশ্ন সচরাচর হয়ে থাকে সেই প্রশ্নগুলো সম্বন্ধে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আইকিউ এর পূর্ণরূপ কি। এই আইকিউ নিয়ে যেহেতু কথা হচ্ছে সো আইকিউ এর পূর্ণরূপ কি এটা নিয়ে কিন্তু কোশ্চেন আসতেই পারে। এই দেখতে পাচ্ছেন এখানে উত্তর কিন্তু ঘ, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। সো আপনারা এই টাইপের প্রশ্নগুলো পড়বেন। আর তারপর প্রশ্ন দেখেন, পৃথিবীতে সব মনীষী সমাজে অমর হয়ে থাকার কারণটা কি? এর কারণ হচ্ছে কিন্তু তাদের কাজের জন্য তারা কিন্তু অমর হয়ে থাকে পৃথিবীতে, ঠিক আছে। এরপর মেয়েদের কোন বিষয়টিকে আপনি গুরুত্ব দেন? দেখেন চারটা অপশন দেয়া আছে, শিক্ষা ও আচরণ এর উত্তর হবে। হ্যাঁ, এরপর চার নম্বর যে প্রশ্নটা, এই টাইপের প্রশ্ন আসে সচরাচর, মা বাবা ছেলে মেয়ে, এটাকে আপনাকে একটু সাজাতে হবে, ঠিক আছে। দেখেন এখানে এইটা হচ্ছে উত্তর, মা বা ছেলে মেয়ে, ঠিক আছে। ওকে, এখানে কিন্তু সুন্দরভাবে এই ক্রমানুসারে কিন্তু প্রত্যেকটা ইয়া থেকে সাজানো হয়েছে। এরপর দেখেন দেয়া আছে পাঁচ নম্বর রেড হোয়াইট ব্ল্যাক ইয়েলো, এটা কিন্তু আপনাকে দেখেন উত্তরটা লিখতে হবে। দেন প্রত্যেকটার প্রথম অক্ষরটা কিন্তু এখানে দেয়া আছে, সো এখানে কিন্তু ভিন্ন ভিন্ন আছে, তো আপনারা এভাবে মূলত এটা যাচাই করতে পারবেন। এরপর দেখেন কোনটি অসামঞ্জস্য, এখানে কোনটা অমিল বা কোনটা মিলতেছে না। দেখেন রাইফেল, কামান, পিস্তল, তীরধনুক। রাইফেল, কামান, পিস্তল এগুলো কিন্তু এক টাইপের বা এক ক্যাটাগরির মধ্যে পড়ে এবং তীরধনুক কিন্তু আলাদা ক্যাটাগরির মধ্যে পড়ে, ঠিক আছে। এখানে এটা অসামঞ্জস্য। এরপর কোনটি অসামঞ্জস্য, আরেকটা প্রশ্ন আছে, যেমন টমেটো, গাজর, মূলা, আদা, এই তিনটা কীভাবে ভাগ করবেন দেখেন, এই গাজর, মূলা, আদা এই সবগুলো কিন্তু মাটির নিচে হয় আর টমেটো কিন্তু মাটির উপরে হয়। এই ধরনের মূলত প্রশ্নগুলো সচরাচর আসে। এরপর দেখেন তোমার মা আমার মায়ের ভাইয়ের নানি, তোমার সাথে সম্পর্ক কি, ঠিক আছে, এটা হবে নানি। হ্যাঁ, এরপর দেখেন দেয়া আছে ঘয়ের মাতা গ, ঘ গয়ের কন্যা নয়, অতএব ঘ ও গ এর মধ্যকার সম্পর্ক কি? এটা হবে ঘ গয়ের ছেলে, ঠিক আছে। এখানে একটু ভাগ করে নেবেন বা একটু বোঝার চেষ্টা করবেন, দেখবেন বুঝবেন। হ্যাঁ, এরপর মঙ্গলবার যদি আজ থেকে দুই দিন পর হয় তাহলে গতকাল তিন দিন আগে কি বার ছিল? এটা হবে রবিবার। হ্যাঁ, এরপর ঘড়িতে যখন চারটা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? এটা পঁয়তাল্লিশ ডিগ্রি অবভিয়াসলি, এটা আপনারা ভালো জানেন। তো এই টাইপের কোশ্চেনগুলো মূলত আইকিউ আসে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে কিন্তু আইকিউ, ইংরেজি, পদার্থ, গণিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সাথে স্বাস্থ্যগত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং নন টেকনিক্যালের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যারা সাইবার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবে তাদের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান ও স্বাস্থ্যগত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং প্রভোস্ট পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং স্বাস্থ্যগত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আপনারা যদি আমাদের এই সাজেশনটা ফলো করেন ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের দ্রুত রিপ্লাই দেওয়ার, আপনারা একটু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। সো আমরা এখন আলোচনা করব সেটা হচ্ছে ভাইবা নিয়ে, নমুনা ভাইবা নিয়ে। তো এখানে কিন্তু প্রথমে প্রার্থীকে বল মানে যখন আপনি ঢুকবেন তখন আপনাকে বলতে হবে যে আসসালামু আলাইকুম, তখন যিনি নিয়োগ কমিটির সভাপতি থাকবেন উনি আপনাকে বলতে পারে যে ওয়ালাইকুম সালাম, বসুন। এরপর কিন্তু আপনাকে বলতে পারে আপনার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, এখন আপনি উত্তর দেবেন জি স্যার। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে যে bangladesh air force জাদুঘর প্রতিষ্ঠা হয় কবে, আপনি উত্তর দিতে পারেন সতেরোই জুন উনিশশো সপ্তাশি। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতীক কি, এই প্রতীক হচ্ছে উড়ন্ত ঈগলের উপর শাপলা এবং দুই পাশে দুটি করে মোট চারটি তারকা আছে। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে বাংলাদেশ বিমান বাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠকে, এটা হচ্ছে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। এরপর আপনাকে প্রশ্ন করতে পারে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশের বিমান বাহিনীর অধিনায়কের দায়িত্ব কে পালন করেছেন, Air commando A K Khandakar. এরপর শিল্পজাত জয়নুল আবেদিন জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। মহান ভাষা আন্দোলনের চরম দিনক্ষণ কোনটি? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশের শ্রেষ্ঠ কার্টুনিস্ট কে? এটা হচ্ছে রফিকুন নবী। এরপর জাতীয় স্মৃতিসৌধের মূল নকশা করেন কে? স্থপতি মইনুল হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতি কে? স্থপতি হামিদুর রহমান। সার্কের অষ্টম সদস্য দেশের নাম কি? এটা আফগানিস্তান। এরপর তার মুক্তিযুদ্ধের যোগ দেওয়ার জন্য মতিউর রহমান কোন যুদ্ধ বিমানটি ছিনিয়ে নিয়ে দেশে ফেরাতে চেয়েছিলেন? সেটা হচ্ছে টি তেত্রিশ প্রশিক্ষণ বিমান, যার ছদ্মনাম ছিল ব্লুবার্ড। এরপর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বসূচক অবদানের জন্য বাংলাদেশ সরকারের কজন মহিলাকে বীর প্রতীক খেতাবে ভূষিত করেন? দুইজন। সংবিধান রচনার কমিটির একমাত্র মহিলা সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে নির্মিত তথ্যচিত্রের নাম কি ছিল? জোবরা থেকে অসলো। এরপর বাংলাদেশ সংবিধানের ধারা বা অনুচ্ছেদ কতটি? একশো তেপ্পান্নটি। বিশ্বের রেড ক্রিসেন্ট দিবস কবে পালিত হয়? আট মে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথমবারের মতো জাতিসংঘ শান্তি মিশনে যোগদান করে কত সালে? উনিশশো তিরানব্বই সালে। ভিডিও শেষে আমি একটা কথাই বলবো যে এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, এগুলো দেখলে ইনশাল্লাহ মোটামুটি আপনারা কমন পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।